প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ব্রুডিং শেডটা তৈরি করছি। আগে চাটাই দিয়ে নিছি, তারপর ভালোভাবে এ দেখুন চিটা দিয়ে নিচ্ছি। চিটাটা ভালোভাবে আগে দিয়ে পা দ্বারা নাড়ায় আমরা নিচ্ছি, তারপরে এটি সমান করব, তারপরে হচ্ছে এটা বাচ্চা ছাড়বো, তারপরে ঠিক আছে বাচ্চা ছাড়বো, তারপরে এরকম হপার দিব।
সমান করো, সমান করো। পেপার না পেপার।
ঠিক আছে, তো দেখুন ভিডিওর সাথে থাকুন। আমি আজকে আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো আমাদের এখানে কি কি আছে। এই যে এই পাশে এটি আছে আপনার 5-6 দিন বয়সের, এটাও আমরা সেল করব, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু সেল করব।
তুমি রাত দিবি না এই থাকবে।
ঠিক আছে, এখানেও আর একটা সেট আছে, এখানেও 5-7 দিন বয়স।
তুষ করলাম বারবার খেলাবো না খেলাম।
ঠিক আছে, হ্যাঁ যে দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল চঞ্চলার সহিত ঘুরে বেড়াচ্ছে।
এইসব তুষ করলাম স্প্রে স্প্রে করে এইসব তুষি করলাম কয়েকবার। এই যে ছোট বাচ্চা বাগান যাবে বারবার।
এই যে আর একটা সেট আছে, এখানেও এরকম 4 দিন বয়স, এই যে হপার দিয়ে আলোকিত করা হয়েছে। এগুলো সবই ব্রুডিং শেড। ব্রুডিং শেষ করে তারপরে আমরা কোথায় নিয়ে যাই সেটাকেও আপনাদের দেখাবো, সাথে থাকুন। হ্যাঁ, ব্রুডিং শেষ করা বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ব্রুডিং শেষ করা বাচ্চা। এই যে এখন এই মুহূর্তে একটা ব্রুডিংই আমরা দিছি, সেটাকে আপনাদের দেখাচ্ছি। এই যে নতুন নতুন বাচ্চা ব্রুডিং দিছি, এই যে পেপার দিয়ে দিছি। একটু আগে আপনাদেরকে দেখালাম যে পেপারের আগে কি করি। পেপারের আগে আমরা তুষ দিয়ে সমান করে নিলাম, তারপর পেপার দিলাম, তারপর এই যে মুরগির বাচ্চা দিছি। এখন দিব খাবার। আরও কিছুক্ষণ সময় এরা দৌড়দৌড়ি করবে, এরা ফ্রি হবে। বাচ্চা কখনো সেটে ছেড়ে দিয়েই খাবার পানি দেবেন না, মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা পরে খাবার পানি দেবেন। জি, ভিডিওর সাথে থাকুন আমাদের। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের বাচ্চা পালন করতে সুবিধা হবে। অনেকে আছে বাচ্চা নেন, নেওয়ার পরে যোগাযোগ করেন না, সমস্যায় পড়লে বলেন যে ভাই আমি এই সমস্যা পড়েছি। মনে রাখবেন আপনার বাচ্চার প্রথম দিন থেকে 3 থেকে 4 দিন পর্যন্ত নাভি কাঁচা থাকে। এই নাভি কাঁচাটাকে আগে শক্ত করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে এবং অ্যান্টিবায়োটিকের পাশাপাশিও অন্য অন্য ওষুধ দিতে হবে। এজন্য আপনাদের সতর্কতার সহিত কিন্তু খামার করতে হবে। জি দেখুন বাচ্চাগুলো কত চঞ্চল সুস্থ সবল বাচ্চা। এটা আমাদেরই হ্যাচারির বাচ্চা। এটা এখানে আছে সুপার হাইব্রিড আছে কিছু, বুঝছেন। দেখুন বাচ্চাগুলো কিন্তু আগে দৌড়াই নিচ্ছে, রানিং হয়ে যাচ্ছে। তারপরে খাবার দিব, স্বাচ্ছন্দ্যবোধভাবে খাওয়া দাওয়া করবে এরা।
3-4 দিন মিনিমাম আপনার ব্রুডিং শেডে এরকম পেপার থাকবে, যতদিন নাভি কাঁচা না মানে শুকাবে না। মিনিমাম 3 দিন অথবা 4 দিন লাগবে শুকাতে। তারপরে হচ্ছে কি আপনি বাচ্চা বড় করতে পারবেন, ছাড়তে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আজ এ পর্যন্ত ভিডিও, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য বন্যার্তদের মাঝে থাকার চেষ্টা করুন অথবা সহায়তা করার চেষ্টা করুন।
যায় বিমানের সাথে বাচ্চা আসবে সকালে।